দাদু বাড়ি মানে আমার কাছে শান্তির একটা জায়গা। জন্মের পর আমি এইখানেই বড় হয়েছি, তারপরে শহরে শিফট করছি। এই বাড়ির উপর টান আমার এখন পর্যন্ত আছে। এইখানে আসার জন্য আমি পাগল।
রিসেন্ট দাদু বাসায় আসার ভিডিও করার পর থেকে তোমরা সবাই আমাকে বলতেছো তোমার দাদু বাড়িটা একটু ঘুরে দেখাও। আমার দাদু বাড়ি ঘুরে দেখানোর মতো আহামরি কিছুই নাই, গ্রামের একটা ছোট মাটির বাড়ি। কিন্তু এই বাড়িটাই আমার জন্য শান্তির জায়গা। প্রত্যেক বছর ছুটে ছুটে আসি এখানে ঈদ করার জন্য। বিশাল বড় একটা উঠান, সাইড দিয়ে বারান্দা আর রুমগুলো সবই মাটি। মাটির বাড়ি এখন দেখা যায় না বললেই চলে, গ্রামাঞ্চলেই দেখা যায়। আর মাটির ঘরে থাকার শান্তিটাই কিন্তু অন্যরকম, যারা থাকো তারা তো জানোই। আমার এখানে থাকতে খুবই ভালো লাগে। শহরে হয়তো ঘুরতে যাওয়ার অনেক জায়গা আছে, বাট তারপরে আমি বারে বারে গ্রামের বাড়িতেই ছুটে আসি। এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগে।
কি সুন্দর একটা বাড়ি।
ছোটবেলায় এ বাড়িতে বড় হয়েছি, তাই এই বাড়িটার উপর আমার অন্যরকম একটা টান কাজ করে। গ্রামের বাড়ি মানে আসলে সুন্দর, তাই না? দেখো চালের উপরে কি সুন্দর বাগান বিলাসের গাছ, আর এই পাশে হচ্ছে রান্নাঘর, মাটির চুলায় রান্না করা হয় এখানে। আশেপাশে সবকিছুই মাটির, এই রান্নাঘরটাও পুরাটাই মাটির। এই সাইডে এই চৌকির মধ্যে খাওয়া হয়। দেন তার পাশে মুরগি পালা হতো যখন আমরা ছোট ছিলাম তখন। আমরা যখন ছোট ছিলাম তখন আমার বড় আব্বু, আমার আব্বু, আমার চাচু সবাই একসাথে এই বাড়িতেই থাকতো। জয়েন্ট ফ্যামিলি ছিল একদম বড় সড়ো একটা। বাট এখন এই বড় বাড়িতে শুধু আমার দাদি একাই থাকে, আর কেউই থাকে না। শুধু প্রত্যেক বছরে ঈদের সময় আসা হয়। আমার দাদিকে অনেকবার বলা হয়েছে তার ছেলেদের সাথে শহরে গিয়ে থাকতে, বাট সে থাকবে না। সে শহরে গিয়ে দু একদিন থাকলে হাঁপিয়ে যায়। তার কাছে তার স্বামীর এই মাটির বাড়িটাই বেস্ট, এখানে থেকে সে শান্তি পায়। আমারও ভাল লাগে। দেখো কি সুন্দর মাটির বাড়ি, মাটির বারান্দা, বড়সড় উঠান, চালের উপরে সুন্দর বাগান বিলাস। যখন আমি ছোট ছিলাম তখন এই বাড়িটা আরো বেশি সুন্দর ছিল। এখন অযত্ন অবহেলায় এইরকম হয়ে গেছে। বাড়ির পেছনে কিছু জায়গা আছে, এই জায়গাতে আমি ছোটবেলায় কাজিনদের সাথে খেলতাম। এই জায়গাটাও এখন জঙ্গলের মতোই হয়ে গেছে। এই যে আমড়া গাছটা আছে না, এইটার সাথেও কিন্তু প্রচুর স্মৃতি আছে। আগে ছোটবেলায় আমড়া গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খেতাম, আমরা পেড়ে পেড়ে খেতাম এই গাছ থেকে। নানু বাড়ি দাদু বাড়ি মানে আসলে ইমোশন, তাই না? আগে এই জায়গাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাড়িঘর অনেক সুন্দর ছিল। গ্রামে হয়তো শহরের মতো পার্ক নাই, ঘুরতে যাওয়ার জায়গা নাই, বাট এই জায়গাটাই আমার এত বেশি ভালো লাগে। সারাদিন এই বাড়ির আশেপাশে ঘুরঘুর করতে থাকি। বাড়ির সামনেও একদম অযত্ন অবহেলায় অবস্থা খারাপ হয়ে আছে। আমার পিছনে যে ঘেরাও করা জায়গাটা দেখতেছো, এটা হচ্ছে ঈদগাহ মাঠ। ঈদে ওখানে মানুষ নামাজ পড়ে। আমি এখন যেখানে দাঁড়াইছি এই প্রত্যেকটা জায়গা আগে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন তো একদম জঙ্গলের মতো হয়ে আছে। আর সামনে একটা স্কুল মাঠ, ওখানে খেলা হচ্ছে। ঈদের পর দুই দিন ব্যাপী ওখানে খেলাধুলার আয়োজন করা হয়। আর এখন আমি যাচ্ছি বাগানের দিকে। দাদু বাড়ি আসলে আমার বেশিরভাগ সময়টা বাগানেই কাটে। দৌড়ায় দৌড়ায় বারবার বাগানে চলে যাই। সুন্দর বিল, পুকুর, বাগান সবকিছু আছে এখানে। আসলে গ্রামের পরিবেশটাই আমার ভাল লাগে। প্রত্যেকটা গ্রামই সুন্দর, গ্রাম মানেই সুন্দর। হাঁটতে হাঁটতে হঠাৎই একটা গাছের কাছে চলে আসলাম। এই গাছগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই গাছে ছোট ছোট সাদা সাদা ফুল হয়, এই ফুলগুলো তুলে তুলে আগে মুখে দিয়ে মধু খেতাম এখান থেকে, মিষ্টি মিষ্টি লাগে। আমার মনে হয় যাদের বাসা গ্রামে তারা আসলে অনেক লাকি, এত সুন্দর পরিবেশের মধ্যে তারা থাকে, চারিপাশটা কি সুন্দর। আর শহর তো ব্যস্ত এলাকা, শুধু বিল্ডিং আর বিল্ডিং, রাস্তায় গাড়ির হর্নের শব্দ।
চারিপাশে একদম মানুষজনে ভরা, নিরিবিলি জায়গা নাই বললেই চলে। হাঁটতে হাঁটতে বড় একটা বাগানে চলে আসলাম। এটা হচ্ছে আম বাগান। আমার দাদু বাড়ি এদিকে বেশিরভাগ বাগানই হচ্ছে আমের বাগান। গাছগুলোতে ছোট ছোট আম ধরছে। আর এখন আমি যাচ্ছি বিলের দিকে। এখন যদিও আর বিল নাই, এখন সব পুকুর হয়ে গেছে। আগে এগুলো সব ধানের জমি ছিল, এখন পুকুর কাটছে, সাইড দিয়ে কলা গাছ লাগাইছে। আস্তে আস্তে আমাদের গ্রামটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরও এখানে আসলে আমার ভালো লাগে। গ্রামে এসে যে দুই তিন দিন থাকি অনেক আনন্দে থাকি আমি। গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুর মধ্যে থাকা হয়। এখন যদিও আমাদের বাসায় গরু ছাগল নাই, দাদি একা একা থাকে, সে তো আর এত কিছু সামলাতে পারবে না। ধরতে গেলে এখন আমাদের বাড়িটা একদমই ফাঁকা থাকে। ঈদ আসলে আমরা সবাই মিলে আসি, মজা করি। আমার দাদুর এই সুন্দর মাটির বাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কাছে তো খুবই ভালো লাগে এই বাড়িটা। পুরো বাড়িটাই আজকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম। দুই একদিন এখানে থাকবো আরো। যাই হোক, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।